বাড়ির ময়লা তুলতে দৈনিক এক টাকা করে নেবে পৌরসভা। স্বচ্ছতা বজায় রাখতে পজ মেশিনের সংগ্রহ হবে অর্থ, দেয়া হবে রসিদও। সরকারের নির্দেশে আগামী মার্চ মাস থেকে চালু হচ্ছে নতুন নিয়ম।
স্বচ্ছ ভারত মিশনের অধীনে রাজ্য সরকারের নির্মল বাংলা প্রকল্পের মাধ্যমে পৌরসভার প্রতিটি বাড়ি থেকে ময়লা তোলার জন্য বিশেষ ব্যবস্থা চালু করল বনগাঁ পৌরসভা। মূলত স্বচ্ছতা রাখতেই বৈদ্যুতিন যন্ত্রের মাধ্যমে অর্থ সংগ্রহের ব্যবস্থা করা হলো। রবিবার সহ যে কোনো ছুটির দিন বাদে বনগাঁ পৌরসভার প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন সকালে হাজির হয়ে যান বনগাঁ পৌরসভার কনজারভেন্সি বিভাগের কর্মীরা। বর্তমানে দিনের পাশাপাশি রাতেও শহরের ময়লা তোলার ব্যবস্থা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। সাফাই বিভাগের কর্মীরা রাস্তায় পড়ে থাকা ময়লার পাশাপাশি গাড়িতে করে বাড়ি বাড়ি ঘুরে বাঁশি বাজিয়ে পচনশীল এবং অপচনশীল ময়লা তুলে নিয়ে এসে নির্দিষ্ট স্থানে ফেলে দেন। এই কাজের জন্য পৌরসভার প্রচুর অস্থায়ী কর্মীকে নিয়োগ করতে হয়েছে। এই কাজটি যাতে আরও সুষ্ঠুভাবে হয় তার জন্য সরকারের নির্দেশে প্রতিটি বাড়ি থেকে দৈনিক এক টাকা করে নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। মার্চ মাস থেকে এই কাজ শুরু হবে বলে পৌরসভা সূত্রে জানা গেছে। এদিন এ ব্যাপারে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ জানান, পৌরসভার নির্মল সাথীর মেয়েরা বাড়ি বাড়ি পজ মেশিনের সাহায্যে এই অর্থ সংগ্রহ করবে এবং রসিদ দেবে। স্বচ্ছতা বজায় রাখতেই এই উদ্যোগ। এ ব্যাপারে পৌরপ্রধান আরও বলেন,
যেটা ভারত সরকারের স্বচ্ছ ভারত মিশন, সেটা পৃথিবীর বুকে সবথেকে নির্মল বাংলা মিশন বলে পরিচিত, যেটা সারা বাংলাকে পরিচ্ছন্নতার দিক থেকে একটা শ্রেষ্ঠত্বের জায়গা রেখেছে তার সিস্টেমের মধ্যে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। দিদি যে পরিচ্ছন্নতা রাখতে বলেছেন, বনগাঁ পৌরসভা কাউন্সিলরদের নেতৃত্বে আমাদের স্টাফদের সহযোগিতায় আজকে সেই কাজটা ধারাবাহিকভাবে চলছিল। আজকে নির্মল বাংলা মিশনের যে আমাদের বর্জ্য যেসব বিভিন্ন বাড়ি থেকে তোলা হয়, আমাদের কর্মীরা গিয়ে তোলে, সেই বর্জ্য তোলার জন্য মাসিক একটা প্রতিদিন এক টাকা করে প্রতিটা বাড়ি থেকে তোলার জন্য আমরা সরকার যেভাবে বলেছে আমরা সেভাবে বনগাঁ পৌরসভা করছি। সেই কাজে পাশে এসে দাঁড়িয়েছে আমাদের Bandhan bank, Bandhan bank Bongaon branch এবং তার উপরে নেতৃত্বরা আমাদের সঙ্গে আছেন, আমাদের কাউন্সিলররা আছেন। আমরা সেই কাজটা পশ্চিমবাংলার বুকে আমরা সেই পস মেশিনের মাধ্যমে আমরা অনলাইন সিস্টেমে তাদেরকে সেই বাড়ি বাড়ি যে টাকা কালেকশান হবে স্বচ্ছতা রাখার জন্যে আমরা এই মার্চ মাস থেকে পস মেশিনের মাধ্যমে নির্মল সাথীর মেয়েরা গিয়ে বাড়ি বাড়ি থেকে এই টাকা কালেকশান করবে এবং তাদের রসিদ দিয়ে দেবে।
যেটা ম্যানুয়ালি করছে আমরা সেটা করিনি, কারণ স্বচ্ছতা বজায় রাখার জন্য। বাংলার মুখ্যমন্ত্রী যে কাজটা করতে বলছেন, অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে মানুষের কাছ থেকে এই অর্থ, যেটা ইউজার ফিস বলে পরিচিত, সেটা কালেকশান হবে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে, নির্মল সাথীদের কাজের জন্য, কনজারভেন্সি ডিপার্টমেন্টের কাজের জন্য ব্যবহার হবে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।